সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই সংক্রান্ত একটি প্রতিবেদন বাংলাদেশ জার্নাল নামক একটি পত্রিকা প্রকাশ করে এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম নিউজের পরিপ্রেক্ষিতে সেখানে বলা আছে এক মাসের মধ্যেই নতুন বেতন কাঠামো হতে পারে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো দেওয়ার অঙ্গীকার করেছে আম্লিক সরকার তথা জননেত্রী শেখ হাসিনা উল্লিখিত অঙ্গীকার মোতাবেক আম্লিক সরকারের দেয়া অর্থাৎ প্রধানমন্ত্রীর দেয়া বেতন কাঠামো হতে যাচ্ছে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক প্রতিবেদনে বলা হচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ সরকারের অর্থ বিভাগ মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে এই বেতন বৃদ্ধি করা হচ্ছে বলে সম্প্রতি জানানো হয়েছে জন্য চাকরি বেতন ভাতাদি আদেশ দুই হাজার পনেরো সংশোধন করা হচ্ছে বেতন ভাতা দিয়ে আদেশের তিন ধারায় সরকারি চাকরিজীবীদের প্রতি বছর বেতন বৃদ্ধির হার নির্ধারণ করা আছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আলোচনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধির নির্দেশনা দেন সে অনুযায়ী শুরুতে বেতন বৃদ্ধির বিদ্যমান হার পরিবর্তন করা হবে এরপর এক থেকে বিশতম গ্রেডের সমান হারে বেতন বৃদ্ধির প্রস্তাব আসতে পারে এতে সব গ্রেডের বেতন সমন্বয় হবে আসছে বাজেটে মুদ্রাস্ফীতি ধরা হয়েছে ছয় দশমিক পাঁচ শতাংশ গত এপ্রিল মাসে মুদ্রাস্ফীতি ছিল নয় দশমিক দুই চার শতাংশ এক্ষেত্রে সরকারি কর্মীদের মূল বেতনের দশ শতাংশ বাড়লে বাড়তি খরচ হতে পারে চার হাজার কোটি টাকা দুই হাজার পনেরো সালে যখন সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো হয় তখন মুদ্রাস্ফীতি তিন থেকে চার শতাংশ ধরে পরবর্তী বার্ষিক ইনক্রিমেন্ট ঠিক করা হয় তবে এখন মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতন বৃদ্ধির হার নির্ধারণ করতে ভারত সহ কয়েকটি দেশের বেতন কাঠামো পর্যালোচনা করছে অর্থ বিভাগ একই সঙ্গে বিভিন্ন গ্রেডের বেতন বৈষম্য সহনীয় করার বিষয়টিও মাথায় রাখা হয়েছে এইসব কাজ あがみ、 আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হবে অর্থ বিভাগ সূত্রে জানা গেছে আগামী বাজেট ঘোষণার আগে বেতন বৃদ্ধি সব কাজ শেষ করা হবে না কারণ মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করতে বেতন ভাতাদি আদেশ সহ আরও কিছু বিধি সংশোধন করতে হবে এর জন্য অর্থ বিভাগের বাস্তবায়ন অনুবিভাগের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হতে পারে বাস্তবায়ন অনুবিভাগ এই সংক্রান্ত প্রস্তাব তৈরি কাজ শুরু করেছে সংশ্লিষ্ট ব্যক্তিরা জানা দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেলের সঙ্গে নতুন বেতন বৃদ্ধির হার সমন্বয় করতে হবে কারণ প্রতি বছর কর্মচারীদের যে বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ ইনক্রিমেন্ট হয় সেখানে কারো তিন দশমিক সাত পাঁচ শতাংশ আর কারো পাঁচ বাজেট বক্তব্যে ঘোষণা দিতে পারেন এরপর বেতন বৃদ্ধির কাজ চূড়ান্ত করা হবে কর্মচারীদের জন্য যে অতিরিক্ত অর্থের প্রয়োজন তা বাজেট ঘোষণার পরও মেটানো যাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা সরকারি কর্মচারীদের জাতীয় বেতন স্কেল পর্যালোচনা করে দেখা যায় গ্রেড জন্য প্রতি মাসে টাকা বেতন এক হাজার নির্ধারিত একইভাবে মন্ত্রী পরিষদ সচিব মুখ্য সচিব এবং সমমর্যাদার পদের জন্য ছিয়াশি হাজার টাকা এবং সিনিয়র সচিব এবং সমমর্যাদার পদের বেতন বিরাশি হাজার টাকা নির্ধারিত প্রতি বছর বার্ষিক বেতন বৃদ্ধি যেমন গ্রেড দুই পদে তিন দশমিক সাত পাঁচ শতাংশ গ্রেড তিন এবং চার চার শতাংশ গ্রেড পাঁচ পদে চার দশমিক পাঁচ শতাংশ এবং গ্রেড ছয় থেকে বিশ পর্যন্ত যে পদগুলো রয়েছে সেখানে পাঁচ শতাংশ বেতন বৃদ্ধি পেয়ে থাকে অত বিভাগের অতিরিক্ত সচিব বাস্তবায়ন সরকার আব্দুর রহমান খান বলেন আমরা সার্বিক বিষয়ে প্রস্তুতি নিচ্ছি প্রধানমন্ত্রী যেভাবে নির্দেশনা দেবেন সেভাবে বেতন বৃদ্ধির সুপারিশ করা হবে তিনি বলেন বেতন ভাতাদি আদেশের বিভিন্ন ধারা পর্যালোচনা করা হচ্ছে প্রয়োজন অনুযায়ী সংশোধন করা হতে পারে এই ব্যাপারে অর্থ বিভাগের যুগ্ম সচিব আবু দায়ী আন মোহাম্মদ আহসান উল্লাহ বলেন বুদ্ধিস্ফীতির বিবেচনায় অবশ্যই কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে অর্থ বিভাগের বাস্তবায়ন অনুবিভাগ এই নিয়ে কাজ শুরু করেছে তিনি বলেন বাজেটের বেতন ভাতার জন্য প্রায় আশি হাজার কোটি টাকা বরাদ্ থাকবে এর জন্য আট থেকে দশ হাজার কোটি টাকা সহজেই সমন্বয় করা সম্ভব হবে বাজেট ঘোষণা ছয় মাস পর হলেও অতিরিক্ত ওই অর্থ সমন্বয় করা যাবে কারণ অন্য অনেক খাতে অতিরিক্ত বরাদ্দ থাকে সেই অতিরিক্ত বরাদ্দের অর্থ ফের উপযোজন করার নিয়ম আছে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে দশ শতাংশ মূল বেতন বৃদ্ধি করে চার হাজার কোটি টাকা পনেরো শতাংশ বৃদ্ধি করে ছয় হাজার কোটি টাকা এবং বিশ শতাংশে আট হাজার কোটি টাকা বাড়তি প্রয়োজন হবে তবে বেতন বৃদ্ধির হার কত হতে পারে তা নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি আগামী অত বছরের জন্য বার্ষিক মুদ্রাস্ফীতি ধরা হয়েছে ছয় দশমিক পাঁচ শতাংশ সেক্ষেত্রে এই হারই হতে পারে বেতন বৃদ্ধির একটা ভিত্তি আবার বাজেট ঘোষণার পর জুন থেকে জুলাই মাসে মুদ্রাস্ফীতির হার কত থাকে সেটাও হতে পারে আরেকটি ভিত্তি উভয় বিকল্প হাতে নিয়ে এগোচ্ছে অর্থ বিভাগ তবে যখনই প্রজ্ঞাপন জারি করা হোক না কেন তা কার্যকর করা হবে পেছনের তারিখ অর্থাৎ অত বছরের প্রথম দিন এক জুলাই থেকে বর্তমানে গ্রেট এক সচিব পদে মূল বেতন বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা টিফিন আপ্যায়ন গাড়ি রক্ষণাবেক্ষণ নিরাপত্তা কুক টেলিফোন মোবাইল ভাতা সহ মোট এক লাখ বিরাশি হাজার একশো বিশ টাকা দশ ছাব্বিশ হাজার হাজার পাঁচশো টাকা টাকা এর মধ্যে ব্যবধান এক লাখ পঞ্চান্ন ছয়শো বিশ আবার গ্রেট এগারো পদে মোট বেতন একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং গ্রেট বিশ পদে পনেরো হাজার একশো পঁচাত্তর টাকা গ্রেট এগারো থেকে বিশ পদের মধ্যে বেতনের ব্যবধান ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের হেদায়ত হোসেন গণ মাধ্যমকে বলেন বর্তমান বাজার দর এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নতুন বেতন কাঠামো প্রণয়ন করা উচিত এই জন্য আসন্ন জাতীয় বাজেটে পরিমিত অথ বরাদর রাখা খুবই জরুরি হয়ে পড়েছে আর এই বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন মুদ্রাস্ফীতি বিবেচনায় বেতন বাড়বে সরকারি চাকরিজীবীদের এই সংক্রান্ত একটি প্রতিবেদন আমরা দেখে নিচ্ছি এই প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে মুদ্রাস্ফীতি বিবেচনায় বেতন বাড়বে সরকারি চাকরিজীবীদের সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে সম্প্রতি এই তথ্য জানা গেছে মর্গ ভাতার নয় মুদ্রাস্ফীতি বিবেচনায় বাড়ানো হচ্ছে এই বেতন একই সঙ্গে অর্থ বছর শেষে মিলবে ইনক্রিমেন্টও এর মধ্যে কাজ শুরু করে দিয়েছে অর্থ বিভাগ আগামী বাজেটে থাকছে এই সংক্রান্ত ঘোষণা পরিকল্পনা মন্ত্রী বলেন মর্গ বিষয়টি এখন নাকচ করা হয়েছে তবে অন্য কোনো একটা কৌশলে এই বেতন বৃদ্ধি করা হবে মাস শেষে মানুষ যে আয় করছে তার চেয়ে বেশি ব্যয় হচ্ছে মূলত উচ্চ মুদ্রা খেয়ে ফেলছে মানুষের আয় ডাবল ডিজিট সুই সুই করছে মুদ্রা হার এমন অবস্থা সব পর্যায় থেকে উঠে এসেছে বেতন বৃদ্ধির দাবি মুদ্রাস্ফীতি বিবেচনায় এরই মধ্যে মহার্ঘ ভাতার দাবি তুলেছে সরকারি চাকরিজীবীরা আর্থিক সংকুলনের অভাবেই সেই দাবিতে সায় দিচ্ছে না সরকার তবে অন্য কৌশলে বেতন বাড়ানো হবে বলে জানিয়েছে সরকারের পক্ষ থেকে পরিকল্পনা মন্ত্রী বলেন মহার্ঘ ভাতা যেভাবে বিবেচনা করা হতো আমাদের অঞ্চলে সেটা করা হবে না দ্রব্যমূল্য বৃদ্ধি কিংবা মুদ্রাস্ফীতির যে প্রভাব তা প্রশমনে সেই অনুপাতে সরাসরি কিছু টাকা দেয়া হবে সরকারি কর্মচারীদের যারা আমলাতন্ত্রের মধ্যে আছেন প্রতি বারের মতো এবারও অর্থ বছরের শুরুতেই সরকারি চাকরিজীবীরা ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাবেন অতিরিক্ত ইনক্রিমেন্টের প্রক্রিয়া শেষ করতে সময় লাগবে দু থেকে তিন মাস সরকারি সূত্রগুলো জানাচ্ছে বেতন বৃদ্ধির ক্ষেত্রে মুদ্রাস্ফীতি হার কোনটি ধরা হবে আগামী এক জুন বাজেট ঘোষণার পর তা নিয়ে কাজ করবে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ প্রধানমন্ত্রী ঘোষণার পর থেকে এ ব্যাপারে নতুন করে ভাবা শুরু করেছে অর্থ বিভাগ আগে তারা এমন কিছু কষে রেখেছিল যে দশ শতাংশ যদি মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে চার হাজার কোটি টাকা পনেরো শতাংশ দিলে ছয় হাজার কোটি টাকা এবং বিশ শতাংশ বেশি দিলে আট হাজার কোটি টাকা বাড়তি প্রয়োজন হবে সিপিডির সিনিয়র রিসার্চ ফেলো তৌফিকুল ইসলাম খান মা গণমাধ্যমকে বলেন স্বাভাবিক প্রক্রিয়া বেসরকারি খাতে মুদ্রাস্ফীতি বিবেচনায় মজুরির উপরে এক ধরনের চাপ থাকবে অপ্রাতিষ্ঠানিক খাদ যেগুলো আছে সেগুলোর মজুরি হয়তো স্বাভাবিকভাবেই বাজারের সাথে নিয়ন্ত্রণের মাধ্যমে সমন্বয় করা হবে সরকার কিন্তু অনেকগুলো খাতেই মজুরির হার নির্ধারণ করে আমরা মনে করি মজুরি বোর্ডের কার্যক্রম শুরু করা উচিত বর্তমান সরকারি চাকরিজীবীদের মোট পদসংখ্যা বারো লাখ ছেচল্লিশ হাজার চলতি অত বছরে বেতন ভাতা বাবদ বরাদ্দ আছে চুয়াত্তর হাজার কোটি টাকা আগামী অত বছরের জন্য খসড়া প্রাকলন করেছে সাতাত্তর হাজার কোটি টাকা এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নির্বাচনী ইস্তেহারে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন অঙ্গীকার করেছে স্মার্ট বাংলাদেশ উন্নয়ন দৃশ্যমান বাড়বে কর্মসংস্থান স্লোগানে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ইস্তেহার ঘোষণা করেছে আওয়ামী লীগ সরকার বুধবার রাজধানী হোটেল সোনার সোনারগাঁওয়ে নির্বাচনী ইস্তেহারে ঘোষণা করেন সভাপতি শেখ হাসিনা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেন দ্রব্যমূল্যের দাম বাড়ছে বাড়ছে তাই সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটি নির্বাচন ইস্তেহারে বলা হয়েছে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা এবং পদায়ন এবং পদোন্নতিতে মেধা সততা যোগ্যতা কর্মনিষ্ঠা দক্ষতা ন্যায় প্রয়ণতা শৃঙ্খলাবোধ বোধ প্রভৃতি বিষয়ে গুরুত্বারোপ করা হচ্ছে বৈশ্বিক সংকটের সঙ্গে বৃদ্ধি পাওয়া জীবনযাত্রা মান সমন্বয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ প্রণোদনা দেওয়া হচ্ছে গৃহ ঋণ বাবদ সরল সুদে পঁচাত্তর লাখ টাকা পর্যন্ত ব্যাংক থেকে ঋণ দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে এছাড়া আওয়ামী লীগের ইস্তেহারে গণমাধ্যমে স্বাধীনতা এবং অবাধ তথ্য প্রবাহ কথা তুলে ধরা হয়েছে আওয়ামী সরকার অবাধ তত্ত্ব প্রবাহ এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে আমরাই প্রথম বেসরকারি খাতে টেলিভিশন এবং রেডিওতে উন্মুক্ত করি উনিশশো এবং বিগত বছরে গণমাধ্যমের ব্যাপক বিকাশ ঘটেছে দেশে পত্রিকার সংখ্যা তিন হাজার দুইশো টি তেত্রিশটি বেসরকারি টিভি চ্যানেল তেইশটি এফ এম বেতার এবং আঠারোটি কমিউনিটি বেতার কেন্দ্র বর্তমান সম্প্রচার কার্যক্রম পরিচালনা করছে সাংবাদিকরা যাতে নির্যাতন ভয় ভীতি হুমকি মিথ্যা মামলার সম্মুখীন না হন তার ব্যবস্থা করা হবে সাইবার নিরাপত্তা আইন দুই অনুযায়ী ব্যক্তি গোপনীয়তা এবং তথ্য সংরক্ষণ করা হবে এবং অপব্যবহার রোধে যথাযথ ব্যবস্থা অব্যাহত থাকবে সাংবাদিকদের জন্য দশম ওয়েস বোর্ড গঠনের প্রক্রিয়া চলমান সাংবাদিক কল্যাণ ট্রাস্টের আওতা সাংবাদিকদের আর্থিক এবং চিকিৎসা সহায়তা আরো সম্প্রসারণ করা হচ্ছে এখন দেখে নেওয়া যাক জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গড়ে তোলার বিষয়ে আওয়ামী সরকার সবসময় তথ্য প্রযুক্তি নির্ভর উন্নত মানবিক এবং জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গঠনের লক্ষ্যে কাজ করছে ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পেয়েছে স্মার্ট বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে স্মার্ট এবং আধুনিক হিসাবে গড়ে তোলার কথা বলা হয়েছে আমলি সরকারের নির্বাচনী ইস্তেহারে এখন দেখে নেওয়া যাক দুর্নীতি বিরুদ্ধে যে জিরো টলারেন্স নীতি চালু করার কথা বলা হয়েছে সেই সম্পর্কে আমলিক সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করে জনগণকে সঙ্গে নিয়ে সমন্বিত উদ্যোগের মাধ্যমে সমাজ থেকে দুর্নীতির মূল উৎপাটন করতে কাজ করে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে দুর্নীতি বিরোধী মনোভাব গড়ে তোলার জন্য পাঠ্যক্রমে দুর্নীতি কুফল এবং দুর্নীতি রোধে বিভিন্ন কাজ করে যাচ্ছে সরকার উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো দেওয়ার ব্যাপারে সরকার খুবই ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন এবং আগামীতে করবেন সেই লক্ষ্যে জানুয়ারিতেই পেতে পারেন সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ